দর্শক দেখুন, কাঁচ খাওয়া দেখুন দর্শক, কিভাবে সে কচমচ করে কাঁচ চাবিয়ে কাঁচ খেয়ে ফেলছে। দর্শক দেখতে থাকুন কাঁচ খাওয়া ভিডিও। সে কচমচ করে চাবিয়ে চাবিয়ে কাঁচগুলো খেয়ে আপনাদেরকে দেখাচ্ছে। দর্শক দেখুন, দেখুন দর্শক কিভাবে কাঁচ খায় দেখুন। এর সর্বনাশ করেছে।
তাড়াতাড়ি আসো, দেখো সিনটা।
দর্শক দেখতে থাকুন কাঁচ খাচ্ছে।
ধরো।
কাঁচের ভাই।
লাইট খাইলো গো।
কাঁচের ভাই।
ইস।
দেখাবে কাঁচ ভিতরে এই পর্যন্ত চাবিয়ে চাবিয়ে খাচ্ছে তিনি, আমাদের মুক্তার ভাই। যে দেখুন দর্শক, কাঁচগুলো চাবিয়ে চাবিয়ে। দর্শক দেখুন, কাঁচ, লাইটের কাঁচ সে নিজ হাতে ভেঙে এবং আপনাদের সামনেই খাচ্ছে। দেখুন,
হ্যাঁ, হ্যাঁ, করতে হবে, হ্যাঁ, একটু দেখাতে হবে।
সব দেখাবে, থামেন। কাঁচ তো এই পর্যন্ত চাবিয়ে চাবিয়ে খাচ্ছে তিনি। এই দেখুন। আমাদের দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ভদ্রা জামালপুর এলাকায়। দর্শক, এই জায়গায় মুক্তার নামের এই ব্যক্তি, তিনি কিন্তু আমাদের সামনে একটি লাইট ভেঙে তিনি এই পর্যন্ত কচমচ করে চাবিয়ে খাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক।
একটু দেখা বলেন, মানুষ
দর্শক দেখুন, কাঁচ এখনো সে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে।
এটা চিনি নাকি?
এই কচমচ আওয়াজ কিসে হয় অন্য কিছু খাবার? এখানে অনেক জনগণ, দর্শক আছে। হ্যাঁ। কাউসার ভাই, আপনি তো দেখলেন কাঁচ খাতে।
হ্যাঁ।
সে আপনাদের সামনে একটি লাইট ভেঙে এই পর্যন্ত তার মুখে চাবিয়ে খাচ্ছে। এই বিষয়ে আপনি একটু বলেন যে আসলে কিভাবে সম্ভব?
আসলে এটা মানুষের অভ্যাস থাকতে পারে, অনেকজন।
এই যে পানি, এই যে পানি দিয়ে সম্পূর্ণ কাঁচ গিলে খেয়ে ফেললো দর্শক। হা করে দেখিয়ে দাও, এখানে কিচ্ছু নাই, কাঁচ সব শেষ।
জিবা তো গরু খাইকে জিবা গো।
আপনি কতদিন থেকে এই কাঁচ খেতে পারেন আপনি?
30 বছর আগ থেকে।
একটু পানি দাও, পানি।
আপনার বয়স এখন বর্তমানে কত?
53।
53 বছর বয়স। আপনি কি কি কাঁচ খেতে পারেন?
মোটা বাদ দিয়ে সব রকম।
ওই লাইটের কাঁচগুলো? আচ্ছা, সব। প্রতিদিন কয়টা করে আপনি খান এই বাল্ব? এখনো শব্দ হচ্ছে দর্শক দেখুন।
তারপরে দাঁতে বাইধা থাকে না, ওগুলো তো ওই যে বাইধা আছে, খায় নেবে।
হ্যাঁ। পরের, ও, এখনো কচমচ করছে গো।
বাল্ব খেয়ে নিল লাইট।
<laughs>
আমার লাইটটা গোটা ভেঙে খাই দিল।
তোমারই লাইট নিয়ে এটা।
লাইট মাইট পাওয়া যাবে না তো তাহলে সামনে তো।
হ্যাঁ, দর্শক শেষ।
হ্যাঁ
আপনি প্রতিদিন কয়টা করে এই বাল্ব খেতে পারেন?
দুইটা, তিনটা, চারটা,
দুটা তিনটা করে
দাদা চা দে।
পাঁচটা ডেলি।
ডেলি খান আপনি? আপনার কোনো পেটের কোনো এই কারণে কোনো সমস্যা হয় না? মুখে কেটে যায় না?
আর বাড়ানোর সময়
ও দেখুন দর্শক, কিচ্ছু হয়নি তার, কোনো সমস্যা হয় না আপনার কোনো এই কারণে?
হাতের ভিতরে ধরো।
এই কাজ খাওয়ার কারণে আপনি যে কাজ আমাদের সামনে খেয়ে ফেললেন, এই কাজ খাওয়ার কারণে আপনার কি কোনো সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা নাই।
পেটে গিয়ে কোনো সমস্যা করে না? আর আর কি খেতে পারেন আপনি? আমরা তো জানতে পেরেছি যে আপনি কাঁচামরিচও খেতে পারেন।
কাঁচামরিচও খায়।
কাঁচামরিচ একসাথে কতগুলো খেতে পারেন?
1 কেজি।
দর্শক, পরবর্তীতে কাঁচামরিচের যেহেতু দাম বেশি, এই কারণে এই কাঁচামরিচ খাওয়া দেখানো সম্ভব হলো না। পরবর্তী কোনো আর একটা ভিডিওতে আপনাদের কাঁচামরিচের দাম যখন একটু কমবে তখন কিন্তু আবার 1 কেজি কাঁচামরিচ সে আপনাদের খেয়ে দেখাবে। এখন একটি লাইট দেখলেন খাওয়ায়, যে লাইটের অংশ, শেষ অংশ, এই যে যার যেই দোকানদার লাইট দিয়েছে।
লোহা আমাকে সবই খেয়ে নিচ্ছে, লোহা আমাকে সবই খেয়ে নিচ্ছে।
দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই যে এখানে আমাদের এই যে দেখলেন এই যে মুক্তার ভাই,
ওই কেকটা যে খাইলো, ওই কেকটা খাইলো,
ইমরান ভাই একটু সাক্ষাৎকার লাভ ভাই।
মুক্তার ভাই তিনি আমাদের সামনে একটি দেখে দাঁড়ান, হ্যাঁ মুক্তার ভাই আমাদের সামনে একটি, সকলের সামনে আরও অনেকে আছে, সকলের সামনে কিন্তু মুক্তার ভাই একটি লাইট ভেঙে খেয়ে দেখিয়েছে আমাদেরকে, এবং
এখন কি জিজ্ঞেস করে?
নাই, খালি
পানি দিয়ে সে সমস্ত লাইটগুলো গিলে খেয়ে ফেলেছে। দর্শক আপনারা দেখলেন। পরবর্তীতে কিন্তু তিনি আবার মরিচ খেয়ে আমাদেরকে দেখাবে যে লাইটে যে একবার শেষ সবগুলো কাজ তিনি খেয়ে ফেলেছে।
লোহা অংশ বাদে সব।
কিন্তু এখন দেখানোর দরকার নেই তো, হাতে পেঁয়াজ আছে।
দর্শক ধন্যবাদ। আপনারা যদি সরাসরি কাজ খাওয়া দেখতে চান তাহলে আপনারা ভদ্রা জামালপুর এলাকায় এসে খোঁজ করবেন যে মুক্তার, মুক্তার বললেই কাজ খাদক মুক্তার, তাহলেই কিন্তু দেখিয়ে দেবে যে প্রতিদিন তার 4-5টা করে বাল্বের কাজ খাওয়া লাগে। এই ওইখানে কিন্তু অনেক সে ভাইরাল, কাজ খাদক ভাইরাল, এই কাজ খাদক মুক্তার, তাকে কিন্তু এখানে দেখিয়ে দেবে। আপনারা সরাসরি যদি দেখতে চান তাহলে রাজশাহী ভদ্রা জামালপুর এসে মুক্তার। আপনার মোবাইল নাম্বারটি বলবেন?